আমার MSc second year
ট্যাঙ্ক কলের জল যখন
চলে গেল।
কারেন্টের তার থেকে হয়েছে, তারটা পড়েছিল জলে।
বাড়ি আর দোকানের গাফিলতি,
সব ঝুলছে দেখুন, সচেতনতার অভাব।
এখানে বিনা বৃষ্টিতেও জল জমে যাচ্ছে।
মামা হলে কিচ্ছু চিন্তা ভাবনা করে না। 6 বছর হয়ে গেল, নির্বাচন হয়নি।
পিতামাতা হওয়া এখনো কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন 9899410685।
TV9 Bangla স্বাগত, আপনাদের সঙ্গে রয়েছি আমি শর্মিষ্ঠা। আমি আজকে হাওড়া তাঁতিপাড়ায় পৌঁছে গিয়েছি। এই কয়েক মাস আগে হাওড়াতে এসেছিলাম, মনে আছে তো, যেখানকার পুরো পরিষেবা নিয়ে প্রশ্ন তুলেছিলেন তৃণমূলের খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই হাওড়াতেই আবারও বিপত্তি, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে এক পড়ুয়ার, এক কিশোরীর মৃত্যু হলো। চলুন সেই ঘটনাস্থলে যাবো, কারণ সামনে আমি যে ছবি দেখতে পাচ্ছি রীতিমতো গা ঘিনঘিনে অবস্থা। জানি না কতটা যাওয়া যাবে, কারণ এখনো পর্যন্ত যথেষ্ট জমা জল রয়েছে। এই আমি একজনকে দেখতে পাচ্ছি, তিনি রীতিমতো প্যান গুটিয়ে ফেলেছেন। প্রাণ হাতে করে যাতায়াত বলে না, কারণ এখানেই তো গতকাল রাতে রীতিমতো বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে একজনের মৃত্যু হয় এবং তার বাবা গুরুতর আহত হয় মেয়েকে বাঁচাতে গিয়ে। পূরবী দাস যখন বোনকে সঙ্গে নিয়ে বাড়ির পাশের অনুষ্ঠানে যাচ্ছিল, ঠিক এই জায়গাটাতেই বিদ্যুতের তার ঝুলছিল, তখনই তার ছাতায় বিদ্যুতের তার স্পর্শ করার পর, টাচ করার পর সে ছিটকে পড়ে। আর উল্টো দিকে পূরবী দাসের বাবার দোকান, বাবা যখন দেখে তার মেয়েকে ছিটকে ফেলেছে, বাবা ওখানে দাঁড়িয়েই বুঝতে পেরেছিল যে বিদ্যুৎ স্পৃষ্টের মতন ঘটনা ঘটেছে, তখনই বাবা এগিয়ে আসে, তখন তার বাবাকেও ছিটকে ফেলে, যদিও তার বাবা গুরুতর আহত হন। এলাকার মানুষ কিভাবে আছেন দেখুন। এইভাবে যাতায়াত করাটা তো একটা কোথাও প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঝুঁকি নিয়েই তো যেতে হচ্ছে, যেতে আসতে। এতটা জল ছিল কালকে, তো এতটা ছিল জল এখানে।
একটা বাচ্চা মেয়ে, 22 বছরের মেয়ে, তার মৃত্যু হলো।
হ্যাঁ, এনারা দেখেছে, ওনারা তখন ওখানে বসেছিল।
তারপরেও আজ সকালে বেরোতে মানে সাহস হচ্ছে
না না না, সাহস হচ্ছে না, হচ্ছে নাই তো, কারো সাহস হচ্ছে না।
স্কুল পাঠাতে পারছে না বাচ্চাদের।
তো পাঠাইনি, আমি তো পাঠাইনি ভয়তে।
মানে এটা প্রত্যেক বছর হয় না?
আমার জন্ম এখানে, এত আমার 34 বছর বয়স হয়ে গেল, মানে 44 বছর।
এরামই রয়ে গেছে।
এরামই রয়েছে। এই জলটা বেরোয় না কেন বলুন তো এখানকার? মানে আমার তো এমন অবস্থা, আপনারা রাস্তা চেনেন বলে বুঝতে পারছেন কোথায় নর্দমা কোথায় রাস্তা।
আমাদের এই পথ দিয়েই তো যাওয়া আসা সব সময়, বাচ্চা কাচ্চা সব। এই আমাদের বাড়ি, এই রাস্তাই আমাদের সব, এখানেই দোকান টোকান সমস্ত কিছু।
এই তাঁতিপাড়া গোটা এলাকার মানুষ তো এই রাস্তার উপরে নির্ভরশীল।
গোটা এলাকা, হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই বলুন।
জল এলে পর্যন্ত ভর্তি হয়ে যায়, মানে কলের যদি জল আসে, কলের জল এলে তিনবারই জল আসে তখনই জল ভর্তি হয়ে যায়।
সবই তো জানেন, এলাকার যিনি পুর প্রশাসক এই মুহূর্তে দায়িত্বে রয়েছেন।
এইটা আমার বলো তো, বৃষ্টি হয়েছে জল জমতেই পারে, বাকি কলের জল আসলে জল জমে যায়।
হ্যাঁ, চারবার কলের জল যদি সারাদিন আসে চারবারই
চারবার জমে যায়। আজকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি জল আসছে,
তার মানে এই ঘটনাটা যে ঘটলো, এই ঘটনাটা
জলের জন্য হয়েছে, জলের জন্য হয়েছে, জলের জন্য হয়েছে মেন,
কারণ তার পাটা জলে টাচ করেছিল।
হয়তো হেঁটে আসছে ছাতা নিয়ে।
আজ আমার বাচ্চা, কাল আপনার বাচ্চা, কাল আমি, আমাদেরও বয়স হচ্ছে।
আমারও হতে পারে। আজকে আমাদের এমপি একবারও দেখতে আসেনি, এমএলএ।
আপনাদের এমএলএ আসেনি?
না, না।
গৌতম চৌধুরী আসেনি?
জল জমা নিয়ে এই ঘটনাটা হয়নি। ওইখানে একটা বাড়ি রয়েছে, সেটা ইনকমপ্লিট ইলেকট্রিক্যাল কাজটা, সেই বাড়ির কারেন্ট থেকে একটা চায়ের দোকানে শর্ট সার্কিট হয়ে যায়।
কিন্তু গৌতম চৌধুরী তিনি আবার তার জায়গায় দাঁড়িয়ে বলছেন যে জমা জলের জন্য মৃত্যু হয়নি।
কে বলছে?
গৌতম চৌধুরী বলছে।
এই জলেই পড়েছে।
যদি জল না জমলে কি করে হতো কারেন্টটা?
বলছে যে জমা জলের জন্য হয়নি। হ্যাঁ, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে, কিন্তু জমা জলের জন্য হয়নি।
হ্যাঁ, জমা জল না থাকলে কি করে ইয়ে হতো,
জমা জলেই তো তারটা পড়েছে।
আজকে যদি জমা জলটা না থাকতো তো মেয়েটা কারেন্টই খেত।
কি করে হতো কারেন্ট?
একদম।
আজকে যদি জমা জলটা না থাকতো কারেন্টই খেত না। আর আজকে আমাদের এই জায়গাটা পুরো 12 মাস তিন টাইমই টাইম করে জল আসে, তিন টাইমই জল ভরে যায়।
এই যে আবাসনটা হচ্ছে, এর নিচে মানে বিদ্যুৎ সংযোগ দেওয়া ছিল, কারেন্ট দেওয়া ছিল, সেই কারণেই তারটা ঝুলছিল। এই গাফিলতিটা কার? মানে হঠাৎ করে বিদ্যুৎ, এই জায়গাটা কার, মানে কার কাজ এটা?
এই জায়গাটা তো প্রমোটিং হচ্ছে, এটা তো প্রমোটার বলতে পারবে না, এটা তো প্রমোটিং হচ্ছে।
প্রমোটার কে আছেন এখানকার?
আমাদের প্রমোটার হচ্ছে অরুণ দা।
অরুণ দা, ওনাকে পাওয়া যাবে?
না, এখন তো পাওয়া যাবে না, উনি আসেনি নি।
না,
গত 5 বছর ধরে যে হাওড়ায় ভোটটা হচ্ছে না, সেটা একটা কোথাও প্রভাব ফেলছে।
হ্যাঁ
তা
হ্যাঁ হ্যাঁ।
নিশ্চয়ই, কোনো কাজ হচ্ছে না, কোনো উন্নতি হচ্ছে না।
ওইটা প্রভাব ফেলছে।
অনেকবার বলেছি পাম্পিং করে জলটা বের করানোর ব্যবস্থা করো, কেউ করেনি। অনেকবার ওই মামা যার মেয়ে মারা গেছে, ওই মামা কদিন আগে চিঠি দিয়েছিলেন, আমরা সই করে সব জমা দিয়েছি। একবার এসে নর্দমা পরিষ্কার করে দিল, হয়ে গেল।
আমার যাওয়ার হয়ে গেল, আর কি করবো? আমার যাওয়ার।
কালকে ঘটে গেল। আমি আর কি করবো, আর এত ফটো ফটো তুলে আর কি করে।
আমি জানি আপনার কথা বলার অবস্থা নেই।
আমি আর কিছু বলতে পারছি না। আমার জল জ্যান্ত মেয়েটা চলে গেল। কত চিঠি চাপটা দিয়েছি, তাও এই জলের
সবাই বলছিলেন আপনিই চিঠি দিয়েছিলেন কদিন আগে।
আমি সবার দিয়ে সই করে নিয়ে, কারণ আমার নিচে দোকান, আমার ইলেকট্রিকের দোকান।
ও, আপনারও ইলেকট্রিকের দোকান?
আমার ইলেকট্রিকের দোকান। আমার ঘটনাটা ঘটলো অপোজিটে ওই চায়ের দোকানের শর্ট সার্কিটে আমার মেয়ে গেল। আমি কিছু করতে পারলাম না। এই জলের জন্য সব কত কি চিঠি দিয়েছি, সবার দিয়ে সই করিয়ে নিয়ে দিয়েছি, কিচ্ছু শোনা হয় না এখনো। দেখুন ওখানে আমি প্রতিদিন জলের মধ্যে বসে কাজ করতে হয় আমাকে। 3টে টাইম জল আসে, সেই 3টে টাইম জলেই আমি থাকি। বলে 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 হয়নি, হাই অথরিটিকে চিঠি দিয়েছি। চিঠি দিয়ে তারপরে এখানে পুরসভার আমাদের যে এখানে আছে বড়, সেখানে আমাকে আবার যেতে হলো 15 দিন পর। তারা আসলো, 10 জনকে পাঠালো, ওই সর তুলে চলে গেল, দেখালো, ব্যাস হয়ে গেছে, কিচ্ছু হলো না। নামটা বাস্তা সব এই হচ্ছে। আমার নেতারা আসছে, দেখে যাচ্ছে, সামনাসামনি সব নেতা
সবাই এসছেন সকাল থেকে। আজকে অনেকে সবাই বিষয়টা জেনে গেছেন, এখনো পর্যন্ত জলও কমলো না,
কিন্তু কেউ কিচ্ছু করলো না, কিচ্ছু না। আমার জল জ্যান্ত মেয়েটা
সারা বছরই থাকে জল।
সেকেন্ড ইয়ার
টাইম কলের জল যখন বাড়িতে ইউজ করবে জল জমে যাবে।
চলে গেল, আমি সামনে কিছু করতে পারলাম না।
আপনি তো গেছিলেন, আপনি গেছিলেন, আর কতটা করতে পারেন? আপনার দিক থেকে যা যা করার আপনি করেছেন।
এত বাড়ি হয়েছে, প্রথমত হচ্ছে এত বাড়ি ছিল না, সব একতলা একতলা বাড়ি ছিল, সব তো এখন বহুতলা হয়েছে।
দিন খেটে খেটে ওই দেওয়ালে ছবি আঁকতো। বিকেলবেলা আমরা যদি বলতাম কিছু টিফিন খা, না স্যার লাগবে না, না স্যার লাগবে না, জোর করে পয়সা দিয়ে বলতাম যে অ্যাটলিস্ট রোল এনে খা। একটা ভালো মানুষ এইভাবে মারা যাবে, এটা মানা যায়
মানে রেয়ার রেয়ার এরকম স্টুডেন্ট পাওয়া খুব ভাগ্যের ব্যাপার।
মানুষ সবারটা আগে দেখে, নিজেরটা কখনো দেখে না। সবারটা
খুব স্পষ্টবাদী এবং ভীষণ সুন্দর,
অসম্ভব লিডারশিপ স্কিল, একা হাতে অনেক বড় বড় কাজ করে ফেলেছে।
পৌরবীর বাড়িতে রয়েছে, প্রচুর মানুষ এসেছেন, এমনকি পৌরবী যে কলেজের স্টুডেন্ট ছিলেন বেথুন কলেজের স্টুডেন্ট, সেই কলেজের টিচাররাও পর্যন্ত আজ এসেছেন। কেউ নিজের চোখের জল কন্ট্রোল করতে পারছে না, কারণ পৌরবী এক কথায় খুব ভালো মানুষ, খুব ভালো ছাত্রী। হ্যাঁ, আরো অন্যান্য গুণ যা আছে তা প্রত্যেকটাতেই সে সবার প্রথমে থাকতো, কিন্তু সব থেকে বড় কথা খুব ভালো মানুষ ছিল সে, এবং সে একা হাতে এই বয়সে অনেক কিছু করেছে যার জন্য কারো কোনোদিনও সাহায্যও নেয়নি। তাই হঠাৎ করে এই ভালো মানুষের এই ঘটনা, এইভাবে মৃত্যুটা কেউ মেনে নিতে পারছে না। আমি ওর বাড়িতে দেখতে পাচ্ছি যে খুব ভালো গান গাইতো, খুব ভালো নাচতো, খুব ভালো বক্তা সে ছিল, এবং তার চিহ্ন কিন্তু গোটা গোটা বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। পৌরবী ভালো মানুষের পাশাপাশি সবকিছুতে সবার প্রথমের সারিতে থাকতো। তাই স্বাভাবিকভাবে এই ঘটনাটাকে, তার এভাবে মৃত্যুটাকে কেউই মেনে নিতে পারছে না। পৌরবী দাস যে বাড়ির অনুষ্ঠানে আসছিল সেই বাড়িতে আমি পৌঁছে গিয়েছি। সুন্দর করে বেলুন দিয়ে সাজানো রয়েছে জন্মদিনের অনুষ্ঠান, এবং জন্মদিনের অনুষ্ঠানের জন্য সাজানো রয়েছে, বক্স আনা হয়েছে, আলো রয়েছে, সবকিছুই শেষ পর্যন্ত পড়ে থাকলো। এই বাড়ির লোকজনও এই জন্মদিন উদযাপন করতে পারলো না, কারণ তাদের বাড়ি আসার পথে একদম বাড়ির সামনেই পৌরবীর মৃত্যু হলো। ওই যে বারবার কথাটা বলছি, পৌরবী একজন ভালো মানুষ ছিল, তাই এলাকার মানুষ কেউই মেনে নিতে পারেনি। আর জন্মদিনের অনুষ্ঠান পৌরবীর অনুপস্থিতিতে রীতিমতো ম্লান হয়ে রইল। আপনার বাড়ির অনুষ্ঠানেই আসছিল?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির অনুষ্ঠানই আসছিল।
আসার পথে
আমার বাড়িতে মানে আসার পথেই, আমরা তো তখনও জানতে পারিনি, আমাদের অনুষ্ঠানটা চলছিল। সেই অবস্থায় এরকম যখন মানে ঘটনাটা শুনতে পাই, তখন থেকেই আমাদের মানে অনুষ্ঠানটাই আমরা বন্ধ করে দিই।
কাছের মানুষ, একটা বাচ্চা মেয়ে এভাবে হারিয়ে যাওয়া, এভাবে চলে যাওয়া, মানে জানি
সেটা তো কোনো কথা হয় না,
মানে সারাটা জীবন এই দিনটা মনে থাকবে।
মনে থাকবে।
একটা আপনাদের পরিবারের আনন্দের দিন, কিন্তু কোথাও একটা আপনার
আনন্দের দিনের থেকে আমাদের তো ওই ঘটনাটা সবসময় মনে থাকবে।
একটা দুঃখের দিনটাও হয়ে থাকলো সঙ্গে। আমি আরেকটু সামনের দিকে এগোবো, কারণ সামনের দিকে আরো কতটা খারাপ অবস্থা সেটা আমি দেখাবো।
বোনটা পেছনে ছিল, তা নাহলে যদি বোন দিদি হাত ধরে আসতো বোধহয় দুটো প্রাণই যেত।
মানুষের না, নেতাদের জন্য এটা হলো।
নেতাদের জন্য।
হ্যাঁ,
নেতাদের গাফিলতির জন্যই এটা হয়েছে আজকে ঘটনা।
আমরা তো আর জনসাধারণরা এটা পারতে পারি না ম্যাডাম, এটা তো ওনারাই করবেন, কিন্তু তাদেরই যদি না কোনো গ্রাহ্য থাকে তাহলে কে করবে বলুন?
মানুষ আমরা কি করতে পারবো? আমরা যত আসে লোক।
দেখুন
এই তো বাড়ির ভেতরে রীতিমতো জল ঢুকে গেছে।
হ্যাঁ, আমাদের এই গলিটায় গেলে আমাদের বাড়িতে এতখানি জল, আমার ঘরে জল।
24 ঘন্টা এটা এই জলটা।
হাওড়া তাঁতিপাড়া 4 এবং 5 নম্বর ওয়ার্ডের সব থেকে বেশি অবস্থা শোচনীয়। একটা ঘটনা ঘটেছে এবং সেই ঘটনা যে একদিনের আশঙ্কা তা নয়। যেহেতু বলা হচ্ছে যে 24 ঘন্টা 12 মাস এই দুটো ওয়ার্ডে জল জমে থাকে, তাই যে কোনো দিন এত বড় দুর্ঘটনা ঘটতে পারে। এই পূরবী দাসের মৃত্যুর পর যে কারোর হুঁশ ফিরেছে এ কথাও আমি বলতে পারবো না, কারণ বিধায়ক তিনি তো দায়িত্ব ঝেড়ে ফেলেছেন। তিনি বলছেন জমা জলে মৃত্যু হয়নি। আরে বাবা, জমা জলে পাটা না থাকলে সে বিদ্যুৎ পৃষ্ঠের ঘটনাটা কি ঘটতো? অনেকে তো সেই প্রশ্নও করছেন।
প্রায় 6 বছর হয়ে গেল নির্বাচন হয়নি। বোর্ড একটা লোকে চোখ দিয়ে গোটা হাওড়া পৌরসভা দেখতে, 50টা ওয়ার্ড দেখতে। এটা মুখ্যমন্ত্রী মাস্টার প্ল্যান কথা বলেছিল, সেই মাস্টার প্ল্যানটা তৈরি হয়েছে, কিন্তু মাস্টার প্ল্যানটা ইমপ্লিমেন্ট না হলে সেটা প্রায় অনেক টাকা ব্যাপার। জল নিকাশি ব্যবস্থার উন্নতি না হলে এই ওয়াটার লগিং সমস্যাটা যাবে। তো সমস্যা আছে, অস্বীকার করার জায়গা নেই। এবং একটা বাচ্চা মেয়ে প্রাণ চলে গেল, এটা খুবই দুঃখজনক।
সব থেকে বড় প্রশ্ন, আজ একটা বাচ্চা মেয়ের মৃত্যু হয়েছে, আজ একটা 22 বছরের তরুণীর মৃত্যু হয়েছে, যার উজ্জ্বল ভবিষ্যৎ, যে পড়াশোনায় সাংঘাতিক ভালো ছিল, খুব ভালো গান গাইতো, রবীন্দ্রসঙ্গীত গাইতো, কিন্তু তার মৃত্যু কি কোনো পক্ষের হুঁশ ফিরেছে? না, হুঁশ যে ফেরেনি সেটা এতগুলো ঘন্টা কেটে যাওয়ার পরও এলাকায় এতটা জমা জল দেখে সেটাই প্রমাণ হয়।
আনফর্চুনেটলি কালকে সারাদিন বৃষ্টি হয়েছে এবং সন্ধেবেলা ঘটনাটা ঘটেছে, অর্থাৎ জলটা নামার যে নর্মাল ওখানে টাইমটা সেটা পাইনি। ওই জায়গার জন্য অলরেডি আপনারা গেলে দেখতে পাবেন আমাদের ড্রেনেজের কিছু কাজ শুরু হয়ে গেছে এবং আগামী 2 মাসের মধ্যে হয়তো কাজটা আমরা আরও কমপ্লিট করে দিলে এই 24 ঘন্টা জলটাও থাকবে না, তার থেকে অনেক কম টাইমে জল নেমে যাবে। ইলেকট্রিসিটির যেটা কানেকশান, সেই ইলেকট্রিসিটি কানেকশানটার আদৌ কোনো ভ্যালিড পারমিশন আছে কিনা, এবং আমার কাছে এখনও পর্যন্ত যতটুকু খবর সেটার কোনো ভ্যালিড পারমিশন নেই। অনেক জায়গায় আপনারা জানেন এই হুকিং করে বিদ্যুৎ চুরি করার কিছু কিছু ক্ষেত্রে আমরা কিছুদিন আগেও দেখেছি আমাদের এখানে, যেটাকে আমরা বন্ধ করে দিয়েছিলাম। খবর পাচ্ছি যে এখানেও কিন্তু সেম জিনিস হচ্ছিল। যে ডেভেলপার তার এগেনস্টে তো যা যা ব্যবস্থা নেওয়ার আমরা সর্বোচ্চভাবে নেব। এফআইআর আমরা করব ওই বাড়ির এগেনস্টে আমরা স্টপ ওয়ার্ক নোটিশ আমি খোঁজ নিয়েছি, তার এগেনস্টে দেওয়া আছে অলরেডি। টিমকে, বিল্ডিংয়ের টিম বলুন বা এই ড্রেনেজে, তারা অলরেডি ওখানে গিয়ে খোঁজ নিয়েছে। যদি আমরা দেখি সে এই কাজ করছে তাহলে 100% এফআইআর হবে।
আপনাদের এখান তো মানে সাংঘাতিক অবস্থা, এবং বলা হচ্ছে যে এই জল খালি যে বৃষ্টির সময় তা নয়,
না, সবসময় একটু জল হলেই নর্দমা জাম হলেই জল হয়ে যায়।
একটা মানুষের মৃত্যু, একটা বাচ্চা মেয়ের মৃত্যু কারোর হুঁশ ফেরাতে পারে না, কারণ এতগুলো ঘন্টা কেটে গেছে। একটা তো পাম্পও তো কাউকে আমি বসাতে দেখছি না যে জলটা ছেঁচে অন্য কোথাও ফেলার কথা।
হাওড়ার অবস্থা সব থেকে খারাপ। নবান্নে বৈঠকে বসে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে হাওড়া এলাকায় পুরো পরিষেবা মানুষ পাচ্ছে না, কোনো কাজ হচ্ছে না। সেই কথাটা কতটা যে সত্যি সেটা এই বিষয়টা প্রমাণ করছে, এই যে এই ছবিটা প্রমাণ করছে। এবং একটা মানুষের মৃত্যু এখনো পর্যন্ত কোনো পক্ষের হুঁশ যে ফেরাতে পারেনি সেটা তারই প্রমাণ। মানে আমাকে রীতিমতো ভয়ে ভয়ে যেতে হচ্ছে, কারণ আমি ঠিক বুঝতে পারছি না রাস্তার কোথায় রাস্তা কোথায় নর্দমা, কারণ এক একটা জায়গায় এক এক রকম অবস্থা, এক এক জায়গায় এক এক রকম ছবি, মানুষের মৃত্যু হচ্ছে। আর এই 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 যে রাস্তায় যে কুকুরগুলো রয়েছে, পথ কুকুর যারা রয়েছে, তারা তত বোঝে সোজে না। আর যদি এর মধ্যে ওই বিদ্যুতের যে তার ঝুলছিল তার মধ্যে যদি সেই ঝাঁপ দিত তখন কত বড় দুর্ঘটনা ঘটতো। মানে মানুষ পশু সবার জীবনের দাম এখন এক পক্ষের কাছে এক হয়ে গেছে, কেউ কারোর দিকে নজর দিচ্ছে না।
আমফানের পর থেকে ইলেকট্রিকিউটেড ডেথ মানে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মরে যাওয়ার ঘটনা সেটা হচ্ছে উত্তরোত্তর বাড়ছে। আমাদের শহরে একটা সেফ ইনফ্রাস্ট্রাকচার সেটা এনশিওর করার দায়িত্ব শহরের পুর প্রশাসনের। একটা ইলেক্টেড গভর্নমেন্টেরও মূল কাজ হচ্ছে এটা একটা নিরাপদ নাগরিক পরিকাঠামো মানুষকে উপহার দেওয়া। ফলে সেখানে দাঁড়িয়ে এই যে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে যখন মানুষ মরছে, বিশেষত বিদ্যুৎস্পৃষ্ট হচ্ছে তার সাথে কানেক্টেড হচ্ছে জমা জল, তাহলে শহরের নিকাশি ব্যবস্থা যেগুলো আছে সেগুলো অকেজো হয়ে যাওয়ার কারণেই হচ্ছে যে এই ধরনের কি বলবো জল জমার ঘটনা ঘটছে। এই বৃষ্টিতেই যদি হাওড়ার জল জমতে থাকে এবং সেই জমা জলে যদি তার ছিঁড়ে পড়ে ইলেকট্রিকের এবং তাতে যদি বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যায় কোনো তরুণী, তার দায় অবশ্যই আমি বলবো পুরো প্রশাসনের। এখন আধুনিক সভ্যতায় হচ্ছে যে সবসময় আন্ডারগ্রাউন্ড অর্থাৎ মাটির তলা দিয়ে হচ্ছে যে ইলেকট্রিকের মেইন কেবল যাওয়ার কথা, ফলে সেটা কেন হাওড়া কলকাতার মতো শহরে এখনও সম্পূর্ণ করা যাচ্ছে না, এটা একটা বড় প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন, যদি পয়সার কারণে নাই পারেন করতে, তাহলেও মাথার উপর দিয়ে তার যদি নিয়ে যেতে হয় তাহলে এই তার উপরে হচ্ছে অপরিবাহী কোটিং দেওয়া যায়, যেটা হচ্ছে নন কন্ডাক্টর কোটিং। সেই কোটিংয়ে ওয়ালা তার যদি ছিঁড়েও পড়ে তাহলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যাওয়ার সম্ভাবনা অনেক কম তুলনায়, ফলে সেটাও বা কেন করছেন না?
এই ঘটনা একবার ঘটলে দুদিন চর্চা, তিন দিনের দিন প্রত্যেকে ভুলে যান। সেটা এলাকার মানুষ হতে পারেন বা এই ঘটনার জন্য যারা দায়ী তারা হতে পারেন, কিন্তু এই মালিপাঁচঘড়ার ঘটনা যেন কেউ না ভোলেন। কারণ আমি যদি 2021 থেকে দেখি না, 2021-এ দক্ষিণ দমদমের বান্ধবনগরে দুজনের মৃত্যু হয়েছিল। কেন যদি আমি হাওড়ার কথা বলি, হাওড়াতেই তো 2023 সালে এক ষষ্ঠ শ্রেণী পড়ুয়ার ফুটবল খেলে জল খেতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গিয়েছিল শিবপুরে কাজীপাড়া। 2024-এ লিলুয়ার কাছে আমি দেখেছিলাম হাওড়া কর্পোরেশনের সামনে আরো একজনের মৃত্যুর ঘটনা ঘটেছিল। বারবার এই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ঘটনা ঘটছে, মৃত্যুর ঘটনা পর্যন্ত ঘটছে, কারোর হুঁশ ফিরছে না। আমি বলবো যে এই ঘটনার পর যেন প্রত্যেকের হুঁশ ফেরে।
এলাকার মানুষ এবং যারা এই ঘটনার জন্য দায়ী তারা যেন দায় না এড়িয়ে যান ভবিষ্যতে আর কয়েক মাসের মধ্যে, কারণ এখনো বৃষ্টি হবে, আর কয়েক মাসের মধ্যে যেন এই ধরনের আর ঘটনা না ঘটে, এটা বলেই আমি আজকে এই অনুষ্ঠানটা শেষ করতে চাইছি। তবে TV9 Bangla অন্যান্য খবরের জন্য নজর রাখুন।